আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন পেন্টার বাই ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, স্কাটিং এর মধ্যে আপনি কালো রং করবেন।
ধন্যবাদ।
আপনি যদি স্কাটিং এর মধ্যে কালো রং করতে চান, নিজেই নিজের ঘরে কালো রং করতে চান, তাহলে আপনার থাকতে হবে এই ভিডিও জুড়ে। আমি এই ভিডিওর মধ্যে আপনাকে আমি শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনি এই ভিডিওটা দেখলেই শিখতে পারবেন এবং আপনি নিজেই নিজের ঘরে কালো রং করতে পারবেন। তো আপনি এই ভিডিওটা দেখতে থাকেন এবং সঙ্গেই থাকেন। তার আগে বলি, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনার মোবাইলে সবার আগে পৌঁছে দিতে পারি। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে পেন্টার বাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আমি এক গ্যালন ওয়েদার কোট পেন্ট নিয়েছি এশিয়ান কোম্পানির। তো এশিয়ান কোম্পানির এক গ্যালন কালো রং নিয়েছি। তো এই কালো রঙের সাথে কতটুকু পানি মেশাবো, তো সেই দিকে আপনারা খেয়াল রাখেন, লক্ষ্য রাখেন। তো দেখেন, আমি প্রথমে এই পেন্টটাকে ভালো করে মিশ্রণ করে নিতেছি। মিশ্রণ সুন্দর হওয়া, ভালো হওয়া কিন্তু অত্যাধিক জরুরি। আর দেখেন, এই পেন্টের সাথে আমি এখন পানি মেশাবো, কতটুকু পানি আমি মেশাবো তো এই দিকে আপনারা একটু লক্ষ্য রাখেন। দেখেন, আমি একটা গ্লাসের মধ্যে দুইশো গ্রাম পরিমাণ পানি নিয়েছি, আর আমি কিন্তু এক গ্যালন ওয়েদার কোট পেন্টের সাথে পানি মিশাইতেছি। তো কতটুকু পানি মেশাই তো সেদিকে লক্ষ্য রাখেন এবং দেখতেই থাকেন। হয়তো আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, তো ভিডিওর মধ্যে ওই সমস্ত মিস্ত্রি ভাইয়েরা বলতেছে আড়াই লিটার পৌনে তিন লিটার পানি মিশ্রিত করার জন্য এক গ্যালন ওয়েদার কোট কালো রঙের সাথে। ভাই, এটা ঠিক না, এটা ভুল। যেই মিস্ত্রি সাহেব বলতেছে আপনাদেরকে পৌনে তিন লিটার আড়াই লিটার পানি এক গ্যালনের সাথে মেশানোর জন্য, হয়তো জিন্দিগিতে উনি নিজেই মেশায় না। তো উনি কাজটা করে একভাবে আর বলতেছে আরেকভাবে। অর্থাৎ আপনারা যদি শিখে যান তাহলে আপনারা নিজেরই নিজেরাই কাজটা করতে পারবেন। এই জন্য একটু ভুলভাল আপনাদেরকে শিখিয়ে দিল। তো দেখেন, আমি এই এক গ্যালনের সাথে কিন্তু এক গ্লাস পানি দিয়েছি, আর এই এক গ্লাস পানি পরিমাণ হবে প্রায় দুইশো গ্রাম।
আর ভাই আরেকটি কথা আপনাদেরকে আমি বলি, আমি যে এই যে খোলামেলা আপনাদেরকে শিখাই, এই শেখানোর কারণে অনেক মিস্ত্রি ভাইয়েরা আমাকে ফোন করে থাকেন। ফোন করে আমাকে বলে আমি নাকি একজন হয়ে দশ জনের ক্ষতি করতেছি। এইরকমভাবে আমি খোলামেলা বলে দেই, সবাইকে শিখিয়ে দেই, এই জন্য ওনাদের নাকি ক্ষতি হইতেছে। ভাই মিস্ত্রি ভাই যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলি, যদি আমার দ্বারা কোনো ক্ষতি হয়ে থাকে, আমি আপনাদের ক্ষতি করে থাকি, তাহলে আমি আপনাদের কাছে মাপ চাই, আপনারা আমাকে মাফ করবেন, ক্ষমা করে দিবেন। আর আশা করি আমার এই খোলামেলা উপস্থাপনের দ্বারা আমি যে মানুষকে শিখিয়ে দিই, এই শেখানোর দ্বারা আপনাদের কোনো ক্ষতি হইতে পারে না, ক্ষতি হওয়ার কথা না। কারণ রিজেকের মালিক আল্লাহ, আরেকজনকে শিখাইলেই যে ক্ষতি হয়ে যাবে তা না। আল্লাহ সমস্ত মানব জাতির রিজেক দান করে থাকেন। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জগৎকে পালতেছেন, লালতেছেন। আপনি আমাকে আল্লাহ তাআলাই পালবেন, পালার মালিক আল্লাহ। মানুষকে শিখাইলে ভালোই হবে, এর দ্বারা কোনো ক্ষতি হইতে পারে না। তো ভাই দেখেন, আমি এক গ্যালন ওয়েদার কোট পেইন্টের সাথে দুইশো গ্রাম পানি মিশ্রণ করে নিয়েছি। এখন আমি আমার মিস্ত্রির দ্বারা প্রথম কোট ব্যবহার করতেছি। তো প্রথম কোট ব্যবহার করার পরে আপনার শুকিয়ে নিতে হবে রংটাকে। শুকানোর জন্য কমাস কম ছয় ঘন্টার সময় বিরতি দিতে হবে। ছয় ঘন্টা শুকানোর পর আপনি দ্বিতীয় কোট ব্যবহার করবেন। তো দ্বিতীয় কোট ব্যবহার করলেই আপনার রংটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।